আমরা এগুলো আর আলোচনা করছি না। এখন বিষয়টা হচ্ছে আমাদের এটা হওয়াতে আমাদের 25 নভেম্বর যে সমস্যাটা হয়েছে, এর দ্বারাতে আমাদের বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন সংগঠকরা হচ্ছে আপনার এই আসামি হয়েছে, মানে মিথ্যা। হ্যালো,
আজকে আপনারা যে জাতীয় প্রেস ক্লাবে যে সংবাদ সম্মেলন করলেন, আপনাদের মূল দাবি ছিল কি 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 মূল দাবি ছিল? প্রধান মূল দাবিগুলো যদি বলেন তাহলে দেশবাসী জানতো। আর
আচ্ছা, আমি প্রথমেই সাংবাদিক ভাই ও বোনদেরকে আমি সালাম জানাচ্ছি। আপনারা এত দূর দূরান্ত থেকে আসছেন আমাদের এখানে, এই জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিষয়টা হচ্ছে আমরা 25 নভেম্বরে যে সারা বাংলাদেশ ব্যাপী যে ভুল বোঝাবুঝিটা হয়েছে, আমরা এটা মূলত ক্লিয়ার করার জন্য এখানে আসছিলাম। আমরা ইতিমধ্যে আপনারা
ভুল বোঝাবুঝি হচ্ছে, মানে এই ভুলটা কি, এটা সংশোধন করার জন্যই আপনারা এখানে আসছেন, সবাইকে জানাতে, সংশোধন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন,
আর আমি একটু শুরুর দিকে চলে যাচ্ছি, আমাদের বিষয় একটু জানা দরকার আপনাদের। সেটা হচ্ছে যে আপনারা কিন্তু ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের বাংলাদেশ থেকে গত 53 বছরে 20 থেকে 30 লক্ষ কোটি টাকা কিন্তু বাইরে পাচার হয়েছে।
স্বাধীনতার পর থেকে
অপরদিকে আপনার বাংলাদেশের মধ্যে আপনার 88 লক্ষ কোটি টাকা কিন্তু পুঞ্জীভূত আছে। এখন এই টাকাটা আসলে কাদের টাকা? এটা কিন্তু আমাদের টাকা। এটা কিন্তু আমি বলেছি আপনার জরিপ অনুযায়ী বলেছি আমি, তো এই টাকাটা কিন্তু আমাদের টাকা, অর্থাৎ 18 কোটি বলেন, এটা ঊর্ধ্বেও আছে, 18 কোটি বললে আসলে ভুল হবে জরিপ অনুযায়ী।
জনগণের, 18 কোটি জনগণের, 18 কোটি জনগণের।
তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমাদের যে ভুল বোঝাবুঝিটা হয়েছিল, এটা আমাদের ইতিমধ্যে অনেক বক্তা আমাদের এই বিষয়টা ক্লিয়ার করেছে আর কি, আমরা ক্লিয়ার প্রতিষ্ঠানগুলো আছে। যেমন ধরেন ফর এক্সাম্পল হচ্ছে আপনার এই যে ব্যাংক, বিমা সমিতি, এগুলো কিন্তু আর্থিক প্রতিষ্ঠান। এরা কী করে? এরা আপনি যখন একটা ঋণ নিতে যান বা লোন নেন, তখন তারা যেটা করে যে আপনার উপরে এক ধরনের তাকে ব্যাংকে জামানত দিতে হয় আপনাকে, হ্যাঁ, বিশ্বাস অর্জন করার জন্য। আচ্ছা, তারপরে কি করে? আপনার উপর একটা সুদ ধার্য করে। এক পর্যায়ে এমন হয় আপনি না দিতে পেরে আপনি এই আপনার বারবার আপনার এখানে কিস্তি কিস্তি করতে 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 আপনাকে একবার নিঃস্ব করে দিচ্ছে। আমাদের উদ্যোগটা কি আসলে? আমাদের বিষয়টা হচ্ছে আমরা চাচ্ছি এগুলো কিচ্ছু হবে না। আমরা একটা কথা বলেছি যে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য 1 লক্ষ টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত আমরা লোন দিয়ে থাকি।
আপনারা যে লোনটা দিবেন মানে বিনা সুদে, মানে এতে আপনাদের মানে কতটুকু লাভবান হবেন এবং আপনারা কি সরকারের কাছ থেকে সহায়তা পেয়ে?
না না, আমাদের সরকারের কাছ থেকে না, টাকাটা আমাদের টাকা। আমরা কিন্তু বারবার বলে আসছি পাচারের টাকাটা আসলে কাদের টাকা? আমাদের থেকে ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে।
এইটা একটা আপনাদের ফান্ড, একটা ফান্ড তৈরি করে মানে মানুষের সহযোগিতা,
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা সংস্থা তৈরি হবে, হ্যাঁ, অবৈধ অর্থ উদ্ধার গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা নামে আমরা একটা আইন পাশ হওয়ার পরে ওই সংস্থা গঠন করব।
একটা মানুষের লোন দেওয়া। হ্যাঁ হ্যাঁ।
ওই সংস্থাই এই কাজগুলো পর্যবেক্ষণ করবো পুরো বাংলাদেশ ব্যাপী।
এখন সরকারের কাছে কি SMS পেয়েছেন, মানে আপনাদের এটা কতটুকু সমাধান হইবে এবং মানে আপনারা দ্বিতীয়বার স্টার্টিং করতে পারবেন কিনা?
আমরা আশা করছি এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমাদের সরকার কাছে এই মেসেজটা যাবে। ওনারা আশা করছি এগুলো নিয়ে আবার বসবে, এগুলো সুন্দরভাবে পর্যালোচনা করে সুন্দর একটা মতামত দেবে এবং আমাদের আইনটা পাশ করাবে এবং আমাদের যারা মামলা হামলা যেখানে হয়েছে এইগুলো
যারা মামলা হামলা খাইছে তাদের জন্য কিছু বলেন, যেন বাড়িতে ফিরে যেতে পারে।
এখনো আপনাদের লোক জেলে আছে?
অনেক লোক মারা গেছে।
এখনও আছে। আমরা তাদের এই সংবাদ সম্মেলন
আপনারা তো কোনো রাজনীতির দলের না, তাহলে আপনাদের উপরে এত ক্ষিপ্ত কেন? মানে আপনাদের জেল খাটাইছে, আপনাদেরকে মারছে।
ভুল বুঝেছি।
আপনারা পূর্বেই দেখে থাকবেন, যারাই মহৎ কাজগুলো করতে আসছিল বা করেছে তাদের বিরুদ্ধেই সবসময় ষড়যন্ত্র হয় বা সবসময় সমস্যার সম্মুখীন হয়ে থাকে, তারাই হয়, এটা সবসময় হয়ে আসে। আমাদের ক্ষেত্রেও সেম কাহিনী হচ্ছে।
আপনারা চান যাতে এই ভুলটা তারা বুঝতে পারে যে আপনারা আসলে কোনো দলের না, আপনারা চাইছেন জনসেবা দিতে।
এবং আমরা আশা করেছিলাম যে আমরা যে 18 আগস্টে যে আমরা ওইখানে গিয়েছিলাম, আমরা যে তার যে ফ্রেশ সচিব শফিকুল আলম, তার এখানে যে আমাদের এই আইনের খসড়া জমা দিয়ে আসছিলাম, অর্থাৎ স্মারকলিপিটা জমা দিয়ে আসছিলাম, সে কিন্তু বলতে পারতো 25 নভেম্বরে যে না, ওনারা আমাদের এখানে জমা দিয়ে আসছিল বা ওনাদেরটা বৈধ বা যৌক্তিক, ওনারা কিন্তু তখন বলেছিল।
আমরা সরকারের কাছে দাবি করেছি প্রস্তাবটি মনে হয় পাস করবে না করবে ওনার ব্যাপার।
ইভেন তারা যদি আমাদের 25 নভেম্বরে এই বিষয়টা স্পষ্ট করতো, তখন কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী ঝামেলাগুলো হতো না।
সর্বপ্রথম মানে লিফলেট বিতরণ করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে একজন উকিল, একজন অ্যাডভোকেট, এই আপনাদের এই সংগঠনের।
আবু মোস্তফা আমির
জিয়া রহমান,
তখন ওই লিফলেট আমি পাইছি, পাওয়ার পরে উনি
অ্যাডভোকেট জিয়া রহমান।
জিয়া সাহেব
আমার নাম্বার নেওয়ার পরে অনেকবার আপনাদের নিউজ আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে, আমি নিউজ করছি অনেকবার। তার কয়দিন পরে শাহবাগ আসলো, 25 তারিখে আসলো।
আচ্ছা আচ্ছা,
পরে আপনাদের উপরে শুনি মানে হামলা, একেবারে পুলিশের লাঠি চার্জ, কত কি।
পাশে বাস দেওয়ার কথা বললাম, এটা ভিডিও করছে রেকর্ড করছে।
আমাদেরকে তো ওই যে
আপনারা আবার পুনরায় ফিরে পেতে চান, মানে আপনাদের সত্যতা যাচাই করে আবার।
আইন উপদেষ্টা
হ্যাঁ হ্যাঁ, সত্য যাচাই করুক। ইভেন কি ইতিমধ্যে তদন্ত শুরু হয়ে গেছে, চলমান প্রক্রিয়া এটা চলছে আর কি। আমরা আশা করছি।
আমাদেরকে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ইসমাইল হোসাইন, কিশোরগঞ্জ জেলা।
কোন জেলা? আপনি কি হেড অফিসে আছেন, মানে ধানমন্ডি?
জি
ধন্যবাদ। না, আপাতত মানে কার্যক্রম বন্ধ।
হ্যাঁ, আপাতত অফ, তবে আমরা আশা করছি এই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে যখন এটা সমাধানের মধ্যে আসবে, আমাদের আবার কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের আল্লাহ যদি কবুল করে, আমরা আশা করছি আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার কাছে এই দাবি রাখবো যে উনি যেন অতি দ্রুত এই আইনটা কার্যকর করে পাশ করে।
আপনারা তো সাংবাদিকের সামনেই বলছেন যে আপনারা মানে কোনো দলের না, কোনো রাজনৈতিক না, আপনারা অরাজনৈতিক, আপনারা মানুষের সেবা দেওয়ার জন্য বিনা সুদে।
এটা একটা অরাজনৈতিক একটা সংস্থা। হ্যাঁ, অবশ্যই।